LB24 সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনই জনগণের রাজনৈতিক অধিকার নিশ্চিতের একমাত্র উপায়, বললেন তারেক রহমান। আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না বলেছেন মাহফুজ আলম। ইসকন কার্ডে ব্যর্থ হয়ে গুজবের নতুন খেলা শুরু করেছে ভারত, বললেন মাহমুদুর রহমান। বায়ু দূষণে আজও শীর্ষে ঢাকা। ব্রাজিলকে গোল বন্যায় ভাসিয়ে আর্জেন্টিনার ইতিহাস। ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা। এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds.
দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগদান শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ২৫শে জানুয়ারি বিকেল ৫টা ৭ মিনিটে তাকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগ দিতে গত ২১শে জানুয়ারি দাভোসে পৌঁছান ডক্টর ইউনূস। নির্বাচনই জনগণের রাজনৈতিক অধিকার নিশ্চিতের একমাত্র উপায় বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার ২৫শে জানুয়ারি বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে শিক্ষক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করার মানে পরাজিত ফ্যাসিস্টদের সহায়তা করা। তিনি বলেন, নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগকে বিএনপি অবশ্যই স্বাগত জানাবে। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় ও প্রশাসনিক সিদ্ধান্ত নেন, তাহলে জনগণ মেনে নেবে না। জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না। তারা ফেরত এলে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে। শনিবার ২৫শে জানুয়ারি চাঁদপুরের হাজীগঞ্জে এক পথসভায় তিনি একথা বলেন। মাহফুজ আলম বলেন, বাংলাদেশে দিল্লিপন্থীরা আর সুযোগ পাবে না। বিএনপি, জামায়াত সহ বাংলাদেশপন্থীরাই এদেশে রাজনীতি করবে। এদেশে আর কোনো বাকশালের সুযোগ দেয়া হবে না। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন নয় জানিয়ে মাহফুজ আলম বলেছেন, ফ্যাসিবাদী হাসিনা সরকার যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেগুলো সংস্কার করে নির্বাচন দেয়া হবে। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন দিলে জনগণ তাদের অধিকার পাবে না। ইসকন কার্ডে ব্যর্থ হয়ে ভারত এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে গুজবের নতুন খেলা শুরু করেছে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। শনিবার ২৫শে জানুয়ারি সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সংবর্ধনা ও মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। জুলাই বিপ্লবের ঐক্য ধরে রাখতে হবে উল্লেখ করে এ সময় মাহমুদুর রহমান বলেন, বিভক্তি আমাদের সবচেয়ে বড় শত্রু। ভারত এই ফাটলের সুযোগ নিতে চায়। তিনি বলেন, জুলাই বিপ্লবের শহীদদের আমরা যেন না ভুলি, তাদের ত্যাগ আমাদের ঐক্য ধরে রাখার শক্তি যোগাবে। আমার দেশ পত্রিকার সম্পাদক বলেন, পুরাতন রাজনৈতিক দলগুলোর অভিজ্ঞতা বেশি, তাদের কাছে অনুরোধ একটু শান্ত হন, আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। মনে রাখবেন, ঐক্য বিনষ্ট হলে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই, টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
দীর্ঘদিন ধরেই বায়ু দূষণের কবলে আছে ঢাকা। সেই ধারাবাহিকতায় আজও খুবই অস্বাস্থ্যকর এই শহরের বাতাস। এমনকি টানা দুদিন ধরে বিশ্বের দূষিত বাতাসের শহরের তালিকায় শীর্ষে অবস্থান করছে শহরটি। শনিবার ২৫শে জানুয়ারি সকাল 10:15টার দিকে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ার এর রেকর্ড অনুযায়ী ঢাকার দূষণ স্কোর ২৫৭। দূষণের তালিকায় ঢাকার পরেই অবস্থান করছে পাকিস্তানের লাহোর। শহরটির সর্বশেষ রেকর্ডকৃত বায়ুমান স্কোর ২২৮। এছাড়া ১৯৮ স্কোর নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে চীনের রাজধানী বেইজিং, ১৮৭ স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে উগান্ডার রাজধানী কাম্পালা এবং পঞ্চম অবস্থানে থাকা উজবেকিস্তানের রাজধানী তাশখন্দের স্কোর ১৮৬। এবার দৈনিক ভাতা না পাওয়ায় বিরক্ত তাসকিন বিজয়রা। চলমান বিপিএলে বিতর্কিত একটি দলের নাম হল দুর্বার রাজশাহী। ক্রিকেটারদের পেমেন্ট না দেওয়ায় কয়েকদিন আগেই খবরের শিরোনামে ছিল ফ্র্যাঞ্চাইজটি। এবার সামনে এসেছে আরও একটি বিষয়, ক্রিকেটারদের নিয়মিত দৈনিক ভাতা দিতে পারছে না রাজশাহী ম্যানেজমেন্ট, যা নিয়ে বিরক্ত ক্রিকেটাররা। চট্টগ্রাম পর্ব শেষ করে ঢাকা এসে পৌঁছেছেন রাজশাহীর ক্রিকেটাররা, কিন্তু দৈনিক ভাতা পাননি ক্রিকেটাররা, যা নিয়ে গতকাল শুক্রবার রাতে বিরক্তি প্রকাশ করেছেন তাসকিন আকবররা। দলের বিশ্বস্ত একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, শুধু ভাতা নয়, খেলোয়াড়দের পেমেন্ট এখনও পুরোপুরি দিতে পারেনি ফ্র্যাঞ্চাইজটি, যা নিয়ে কয়েকদিন আগে শিরোনামে ছিল রাজশাহী। উত্তরে বইছে শৈত্যপ্রবাহ, সারা দেশে বাড়বে শীতের তীব্রতা। দিনাজপুর ও পঞ্চগড় সহ দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। আগামী ৩ দিনে আরও কিছু এলাকায় বাড়তে পারে এর বিস্তৃতি। একই সময়ে সারা দেশে আরও নেমে যেতে পারে তাপমাত্রা, সঙ্গে বাড়তে পারে শীতের তীব্রতা। শনিবার ২৫শে জানুয়ারি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বিজ্ঞপ্তি থেকে জানা গেছে এসব তথ্য। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপে ব্রাজিলকে রীতিমতো লজ্জায় ডুবিয়েছে আর্জেন্টিনা। সেলেসাওয়াদের ৬-০ গোলে বিধ্বস্ত করেছে আলবিসেলেস্তেরা। শনিবার ২৫শে জানুয়ারি ভেনেজুয়েলার মিসাইল স্টেডিয়ামে দলকে জয় এনে দেওয়ার পথে জোড়া গোল করেছেন ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া ক্লদিও এচেভেরি। এছাড়া একটি করে গোল করেছেন ইয়ান সুবিয়াব্রে, অগাস্টিন রুবের্তো ও সান্তিয়াগো হিদালগো। অপর গোলটি ছিল আত্মঘাতী। চিলিতে আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ। দক্ষিণ আমেরিকার এই চ্যাম্পিয়নশিপ থেকে শীর্ষ ৪ দল জায়গা করে নেবে সেই বয়সভিত্তিক বিশ্বকাপে। ভারতের বেঙ্গালুরুতে নাজমা নামে ২৮ বছর বয়সী এক বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। শুক্রবার ২৪শে জানুয়ারি সকালে স্থানীয় কালকেরে লেকের পাশ থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করে পুলিশ। খবর টাইমস অব ইন্ডিয়ার। পুলিশের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমটি জানিয়েছে, নিহতের কাছে বাংলাদেশের পাসপোর্ট বা অন্য কিছু পাওয়া না গেলেও তার স্বামীর কাছে বাংলাদেশি পাসপোর্ট পাওয়া গেছে এবং তারা ৬ বছর ধরে বেঙ্গালুরু শহরে বসবাস করছিলেন। এই দম্পতির ঘরে ৩ সন্তানও আছে, যারা বাংলাদেশে নিজ আত্মীয় স্বজনদের সঙ্গে থাকেন।
ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেলেন 200 ফিলিস্তিনি। গাজায় বন্দী 4 ইসরায়েলি নারী সেনার মুক্তি দেওয়ার 3 ঘন্টার মধ্যে ইসরায়েলি কারাগার থেকে 200 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। শনিবার 25শে জানুয়ারি এসব বন্দীকে মুক্তি দেওয়া হয়। এর মধ্য দিয়ে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী দ্বিতীয় দফায় বন্দি বিনিময় সম্পন্ন হল। গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায় দ্বিতীয় দফায় বন্দি বিনিময়ের অংশ হিসাবে শনিবার দুপুরের দিকে 4 ইসরায়েলি নারী সৈন্যকে মুক্তি দেওয়া হয়। গত শুক্রবার 24শে জানুয়ারি তাদের নাম ঘোষণা করে হামাস। মুক্তিপ্রাপ্তরা হলেন যথাক্রমে Karina Ariev, Daniela Gilboa, Naama Levy ও লিরি আলবাগ।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
2023 সালের 7ই অক্টোবর হামলা এবং নাগরিকদের যথাযথ নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পদত্যাগ চান 62% ইসরায়েলি। দেশটির দৈনিক মারিভ পরিচালিত এক জরিপে উঠে এসেছে এই তথ্য। জরিপে অংশ নেওয়া ইসরায়েলিদের মধ্যে 62% জানিয়েছেন তারা নেতানিয়াহুর পদত্যাগ চান, 29% জানিয়েছেন যে তারা প্রধানমন্ত্রীর পদে নেতানিয়াহুকে দেখতে চান এবং 19% কোনো মন্তব্য করে। আজকের সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।